নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলের যা সকল বন্ধুদের গুড মর্নিং জানাই, সুপ্রভাত। আজকে আমি সত্যজিৎ রায় সম্পর্কে কিছু বলতে চাই। উনি যেটা মহান ব্যক্তি সেটা সে সম্বন্ধে আমি সামান্য আমার আইডিয়া আছে, আমি কিছু বলতে চাই আপনাদের কাছে। সেই যেটাই বলছিলাম যে যখন নাকি আমি শুনতে পেলাম যে আমার আমার বাবা যখন আমাকে জানালো যে সৌমিত্রদা মানে আমাদের তখনকার দিনের বিখ্যাত অভিনেতা, বাংলার বিখ্যাত অভিনেতা সৌমিত্র চ্যাটার্জি আমার বাবাকে ফোন করেছিল যে সত্যজিৎ রায় বিখ্যাত, বিশ্ববিখ্যাত পরিচালক সত্যজিৎ রায় একজন বডি বিল্ডার চেয়েছে এবং সৌমিত্রদা আমার নামটা করেছেন। তখন থেকে তো আমি সেই উনি চেয়েছে, হ্যাঁ, আর সৌমিত্রদা আমার নামটা প্রপোজ করেছেন, সেটা শুনে আমার মনের মধ্যে যে কী একটা শিহরণ হচ্ছিল আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, হ্যাঁ, পারিনি তখন, এখনও পারছি না। আর সেই যে আমার কখন বলবো সৌমিত্রদার সঙ্গে, কখন বলবো কথা, কখন যাবো সৌমিত্রদার ইয়ে সত্যজিৎ রায়ের কাছে, সেইটা আমি সেই দিন অপেক্ষা করছিলাম। বাবা বললো যে অত ইয়ে না করে নার্ভাস না হয়ে তুই একবার সৌমিত্রদাকে ফোনই করে নে। যাকে আমি বুকে সাহস নিয়ে আমি সৌমিত্রদাকে ফোন করলাম, দাদা কী ব্যাপার? বলে এই ব্যাপার, ইয়ে সত্যজিৎ রায় একটা বডি বিল্ডার চাইছে ওনার বইতে কাজ করার জন্য। আমাকে আমার আপনি আপনি আমার নাম বলেছে, আমি তো কিছুই জানি না বডি বিল্ডিংয়ে, মানে অভিনয়ের ব্যাপারে। বলে সেসব কিছু তোকে দেখতে হবে না, তুই চল একবার, উনি তো যখন বলছেন তুই একবার চল। আমি তখন বুকে সাহস নিয়ে, তবে আমার মনে ইচ্ছাও ছিল একবার সত্যজিৎ রায়কে চাক্ষুষ দেখবো, দর্শন করব, মানে ভগবানের মতো দর্শন করবো আর কি। যাকে ওনার সঙ্গে গেলাম বাড়িতে, বিশাল রোডে বিখ্যাত সেই বাড়ি। আমিও ঘরের মধ্যে ঢুকতে যাচ্ছি, দেখি সত্যজিৎ রায় ঘরের মধ্যে বসে উল্টো দিক দিয়ে মুখ করে বসে আছে। আমি তো দেখেই তো বাবা রে বাবা, আমি তো মনে মনে কী ভাবছি, হ্যাঁ। তখন পেছন থেকেই সৌমিত্রদা বলল যে মলয়কে নিয়ে এসেছি দাদা। আমাকে না দেখেই গেই গলায় ভারী গলা দিয়ে বললো যে হ্যাঁ হ্যাঁ বসো বসো, হ্যাঁ বলা বসো।
তখন আমি তো শুনে বুকে ধড়ফড় ধড়ফড় করছে। সেই যে আমার নামটা এত সুন্দর করে উচ্চারণ করলো, অনেকে মালাই এই করে বলে, কিন্তু উনি যে সুন্দর করে মলয় কথাটা উচ্চারণ করলো, আমার এটা খুবই ভালো লাগলো। আমি যে বিদেশে গিয়েছিলাম, হ্যাঁ বিদেশে, তখন ওরা আমার নামটাকে মালাই, মালয়েশিয়া একটা দেশ আছে না, সেই সেই টোনটা ওরা কথা বলে, কিন্তু সত্যজিৎ রায় উচ্চারণটা এত পারফেক্ট আমি কল্পনা করতে পারবো না। যাকে আমি তো ওনার কাছে গেলাম, কিছুক্ষণ বাদে একটা ইয়ে ফোন এলো, ফোনেতে ইংরেজিতে উনি কার সঙ্গে কথা বলছে জানি না, ইংরেজি উচ্চারণটা এত সুন্দর, হ্যাঁ, যে আমি যে বিদেশে গেছিলাম, যে ইংরেজরা যেভাবে উচ্চারণ করে কথা বলে, তার সঙ্গে কথা বলার সঙ্গে শারীরিক অঙ্গভঙ্গিমা, হ্যাঁ শারীরিক অঙ্গভঙ্গিমা এত সুন্দর করে করছেন, যেন মনে হচ্ছে সত্যি একটা সামনে আমার একটা ব্রিটিশ লোক কথা বলছে। উচ্চারণ সুন্দর, উচ্চারণটা এত সুন্দর মানে কল্পনা করা যায় না। আবার যখন আমার সঙ্গে কথা বল, সেই বাঙালির চাটান, যেই বাঙালির মতন কথা বলার, সেই এই এই ধরনের টাইপটা আমার সত্যি খুব ভালো লাগলো। আমি এতবার তো এতবার বাবার সঙ্গে বিদেশে গেছিলাম, আমার বাবাও ভালো ইংরেজি খুব বলতে পারতেন, লোকে কনভারসেশন ইংরেজির সঙ্গে কথা বলতে খুব সুন্দর বলতেন, কিন্তু এনার মধ্যে সত্যিকারের মধ্যে আলাদা একটা ভাবটাই ছিল, আলাদা মতো স্টাইলটা, কথা বলার অঙ্গভঙ্গিমা, শারীরিক একটা আকার অঙ্গিতি একটা আলাদা ধরন ছিল, মানে ইংরেজদের মতন ছিল। দেখে সেটা তো আমি আমাকে উনি নানারকমভাবে বোঝালো, হ্যাঁ কী করে কী করতে হবে। আমি বললাম দেখুন দাদা, আমি তো কিছু জানি না, আমি কী করে করবো আমি তো বুঝতে পারছি না, জানি না আপনার আমি কতটা করতে পারবো। ঠিক আছে, কোনো চিন্তা নেই, একবার তুমি একটা স্ক্রিন টেস্ট করে নেবে ছবিটা, তারপর আমি তোমাকে সব ঠিকঠাক করে দেবো। হ্যাঁ, যাকে এটা তো আমাকে আমাকে সাহস দিল। তার দিন আমাকে একটা দিন ঠিক করে দিল যে এই দিনে তুমি ইন্দ্রপুরী স্টুডিওতে চলে যাবে, তোমাকে একটা ছবি তুলে আমরা দেখে নেবো কি ঠিক মতো আসছে কিনা। সেই সেই যে একটা দর্শনটা, সে আমার মধ্যে এখনও বুকের মধ্যে বেজে আছে, এখনও ছবির মধ্যে আমি ভাবছি সে কি আমি দর্শন করেছিলাম। ওনার বলা চলা মানে আশ্চর্য রকমের। যাকে যখন নাকি আমাকে আবার যে যেদিনকে ডেটটা দিয়েছে সেই ডেটে আমি ইন্দ্র স্টুডিওতে গেলাম স্ক্রিন টেস্টের জন্য। আমার ছবি কয়টা ছবি টবি তুললো, সে সেটা সেই সেই ছবিটি তোলাতে আমার এত সুন্দর লাগলো কি বলা যায় না। তারপর আমি স্টুডিওতে যখন আমি শুটিংয়ের জন্য আমি ধার্য হয়ে গেলাম, তখন আমাকে স্টুডিও চলছে, তখন ওনার ছেলে, ওনার স্ত্রী বিজয় রায়, ওনার ওনারাও যেতেন হ্যাঁ স্টুডিওতে। সেই আমি দেখলাম ওনাদের এত বড় মাপের একটা বিশ্ব বরেণ্য লোক, ফ্যামিলি একটা, সেই ফ্যামিলির লোকেরা সন্দীপ রায় আমার সঙ্গে এত সুন্দর ব্যবহার, এত সুন্দর কথাবার্তা আমাকে বলতো, আমার সঙ্গে কথা আলোচনা করতো, কথা বলতো, যে আমি সত্যি অভিভূত হয়ে যেতাম যে এত বড় বংশের ছেলেরা হ্যাঁ কত সুন্দর ব্যবহারপত্র করতে পারে। সেই দেখে আমি সত্যি ওনাদের সাদাসিধে ভাব, সন্দীপ রায় এত সুন্দর সাদাসিধে ভাব আমি স্টুডিওর মধ্যে আমি ভাবতে পারিনি। আমার সঙ্গে জাস্ট আমাদের যখন ইন্টারভেল হতো, মানে লাঞ্চের যখন ব্রেক হতো, খাওয়া দাওয়ার ব্যাপারে আমাকে সত্যজিৎ তো দেখতোই, সন্দীপ রায়ও আমাকে খুব মাঝে মাঝে খবর খবর নিত, হুম দেখতো দেখতো, তারপর মাঝে মাঝে আলোচনাও আমরা করতো, গল্প করতাম। সেটা দেখতাম যে কতটা একটা নিজেদের মানে টিমের সঙ্গে, আমি ওনাদের টিমের মধ্যে ছিলাম তো, হ্যাঁ টিমের মধ্যে সবার সঙ্গে কত সুন্দর ব্যবহারপত্র, সেটা আমাকে খুবই অভিভূত করতো। হ্যাঁ সেটা আমি সত্যি ভুল ভুলতে পারবো না। একটা কোনো ওনাদের মধ্যে দেখলাম না, ওনাদের ফ্যামিলির মধ্যে কোনো আত্ম অহংকারটা খুবই কম, খুবই কম। হ্যাঁ সেই জন্য আমি খুবই ভালো লেগেছিল যে এরা কল্পনা করা যায় না। তাহলে আমি সন্দীপ রায়কে বলতাম, দেখুন দাদা, আমি সন্দীপ রায়কে সন্দীপ সন্দীপ ভাই সন্দীপ ভাই বলতাম, দেখুন আমার বাবা তো এত বড় মিস্টার ইউনিভার্স প্রথম ভারতের, আমি যাই করি সবই বলে যে বাবার জন্যই হয়েছে, কি যাই সবই যেন আমি আমার আমি যেন কিছুই করতে পারি না। আমি চাই যে এই যে যদি আমি এই যে সুযোগটা পেয়েছি, সত্যজিৎ রায় যে আমাকে সুযোগটা দিয়েছে, আমি কিছু করে দেখাতে চাই যে মলয় রায়ও নিজের থেকে কিছু করতে পারে। সেই জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি এই বইটাতে আমি করার জন্য। আমি প্রথম জানি না আমার ঠিক হচ্ছে, আর তুমি কি বলো আমার ঠিক হচ্ছে তো? তখন আমাকে সন্দীপ রায় আমাকে উৎসাহ দিত, না না আপনি ঠিকই করছেন, আপনি ঠিকই করছেন, কোনো কোনো ভুল ভ্রান্তি হচ্ছে, ঠিকই করছেন। আমাকে সবসময় কিন্তু আপনি করে কথা বলতো সন্দীপ রায়। ওনাকে সত্যি আমার আবার আবার বলছি, ওনার ব্যবহারপত্র এত সুন্দর লাগতো আমার চিন্তা করা যায় না। আমাকে খুবই উৎসাহ দিত, আমাকে কখনো বিমর্ষ করতো না যে না তোমার হচ্ছে না, তুমি প্রথম করছো, কি করছো, কিছুই করতে পারছো না, এই যে আমাকে কিছু হচ্ছে না। আমাকে সবসময় উৎসাহ দিত, এনকারেজ করতো, যা তোমাকে এটা এইভাবে করো, এইভাবে ছবি তুলে আমাকে বোঝাতো। সেই জন্য আমাকে আমার ওই ফ্যামিলিটাকে আমি সত্যি আমার খুব খুব ভালো লাগতো। ওনাদের কথাবার্তা, হ্যাঁ, আমাকে বোঝাতো যে এই দেখো তুমি যে গুণময় বাগচি হয়েছো, একটা বিশ্ববিখ্যাত লোক, সেরকম তোমাকে অ্যাটিটিউড করে তোমাকে দেখাতে হবে, তোমাকে এক্সপোজ করতে হবে তুমি একটা বিশ্ববিখ্যাত লোক। তোমার যেমন তুমি তোমার বাবা বিশ্ববিখ্যাত বডি বিল্ডার, সেরকম তোমাকে তুমি ভাবো যে তুমি একজন বডি বিল্ডার, বডি বিল্ডার নেচারটা তুমি ওখানে ফুটাবার চেষ্টা করো, হ্যাঁ, বডি বিল্ডার মুভমেন্টটা তুমি এখানে দেখাবার চেষ্টা করো, এটাই তোমার কাজ হবে, আর তোমাকে কিছু করতে হবে না। এই যে আমাকে ইনার সেন্সটা সন্দীপ রায় যে বোঝাতো, সেটি আমার মনের মধ্যে একটা আলাদা ছাপ এসে যেত। এটাই আমাদের দরকার ছিল না, হ্যাঁ, এটাই তো দরকার, তাই জন্যই আমি যতটুকু করতে পেরেছি। সেই জন্যই আজকে আমি বললাম যে সত্যজিৎ রায়ের মতন এত মহানুভব, এত সুন্দর কথা, এত সুন্দর আপন করে নিতে পারার লোক একটা দুটো নেই। আর ওনার যে স্ক্রিপ্টটা উনি দিয়েছিলেন আমাকে পড়ার জন্য, হ্যাঁ, সেটা আমি অমর করে রেখে দিয়েছি, আমার কাছে চিরস্মরণীয় করে রেখে দিয়েছি, যাতে ওটা আমি সবাইকে দেখাতে পারি, আমার জীবনে একটা সম্পদ করে রেখে দিতে পারি। তবে হ্যাঁ, আমি এইটা নিয়ে যেখানেই গেছি, যেই মানে যে ইন্টারভিউতে দিয়ে গেছি জি বাংলা, জি বাংলাতে, তারা কিন্তু এই পেপারটা মানে ওনার স্ক্রিপ্ট, হাতে লেখা স্ক্রিপ্টটা ওরা মাথায় তুলে রেখেছে। ওনাকে প্রচণ্ডভাবে সম্মান করে রেখেছি আমি সব জায়গায়। আমিও ওনার, উনি যে আমার একটা জীবনের টার্নিং পয়েন্ট, আমি সবাইকেই বলেছি, আমি এখনও বলছি, উনি আমার জীবনে একটা টার্নিং পয়েন্ট করে দিয়েছে। তাহলে হয়তো হয়তো আমাকে অন্যান্য বডি বিল্ডারের মতন উড়ে যেতাম আমি। কোথায় অনেক বডি বিল্ডার আসতে যাচ্ছে তো বাংলাদেশে, ভারতবর্ষে, যাই না, ওনার কল্যাণে আমাকে হয়তো পাঁচটা লোক আমাকে স্মরণ রাখবে। আমি মরে গেলেও আমাকে এই বইটার জন্য চিরস্মরণীয় থাকবো। যতদিন সত্যজিৎ রায় আছে, যতদিন জয়বা ফেলুদা আছে, ততদিন গুণময় বাগচি আছে, মলয় রায় আছে। এইটুকু বলার জন্যই আমি আজকে আমি বললাম। আমার ভালো ভালো লাগলো। গুলজারও সত্যজিৎ রায় সম্বন্ধে অনেক কথা বলেছেন, উনিও চেষ্টা করেছেন যে সত্যজিৎ রায় বইতে কাজ করার জন্য। আমি একটা বই পড়ছিলাম গুলজারের লেখা, যে উনি চেষ্টা করেছেন যে সত্যজিৎ রায়ের বইতে কাজ করার জন্য, বারে বারে ব্যর্থ হয়েছেন, বারে বারে ব্যর্থ হয়েছেন। সেই জন্য আমি যে সত্যজিৎ রায়ের সঙ্গে কাজ করতে পেরেছি, ওনার সান্নিধ্যে আসতে পেরেছি, তার জন্য ওনাকে অসংখ্য, ওনার পরিবারকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই সকল আমার গুণাগ্রহী যারা নাকি আমাকে ভালোবাসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা যে আমাকে ভালোবাসো আমার বইটাকে, ধন্যবাদ।
হ্যাঁ, একটা কথা বলতে আমার আমি না বললেই পারছি না যে যখন নাকি আপনারা নিশ্চয়ই দেখেছেন, যখন নাকি আমি সন্তোষকে তুলছি, হ্যাঁ, তাতে আমার তো দুবার পড়ে গেছিলো। সে একবার যখন পড়ে গেছিলো আমার বুড়ো আঙুলে বেশ মচকে গেছিলো আর কি, যে আমি বাপরে বাপরে ওরা বসে পড়েছিলাম। তখন সত্যজিৎ নিজে সঙ্গে সঙ্গে দৌড়ে এসে আমাকে বলেছে, সবাইকে বলছে যা বরফ নিয়ে, বরফ নিয়ে, বরফ নিয়ে, বরফ নিয়ে এসে উনি আমাকে হাতের মধ্যে বরফ লাগে লাগালেন। এতটা আন্তরিকতা, এতটা আন্তরিকতা আমি সত্যি আমি কল্পনা করতে পারিনি। একটা একটা বিশ্ববরেণ্য লোক, হ্যাঁ, যে সবাইকে সবাই যেমন তার কথা বা তার কাছে যাওয়ার জন্য এত সহযোগ করে, আর উনি যে আমার হাতে লেগে গেছে তার জন্য উনি যে এতটা উদ্বিগ্ন হয়ে গেলেন, সেটা দেখে আমি সত্যি আমি অভিভূত হয়ে গেছিলাম। হ্যাঁ, সেটা তুলনা করা যায় না, সেটা সেই জন্য আমি ওনাকে সত্যি আমি অনেক কৃতজ্ঞ। তারপর আমাকে বাবুদা মানে সন্দীপ রায় আমাকে এখনও অনেক ভালোবাসেন। আমি যখন ওনার বাড়িতে গেলাম, আমার যে সত্যজিৎ রায় বিশ্বশ্রী মলয় রায় বলে যে বইটা বেরিয়েছে আমার জীবনে নিয়ে, সে বইটাকে উনি কি দেখাতে নিয়ে গেছিলাম। সেই উনি আমাকে সারা বাড়িতে আমাকে, আমি, আমার মেয়ে, আমার জামাই, আমার নাতি, আমরা সবাই মিলে গেছিলাম ওনার বাড়িতে, হ্যাঁ, বইটা দেখা দিতে বা দেখাতে। সেই উনি আমাকে তো নিলেনই, আমাকে বুকে জড়িয়ে নিল। হ্যাঁ, উনি আমাকে খুবই ইয়ে করলেন, সম্মান করলেন, ভালোবাসলেন আমাকে। আমি বললাম যে ওনার একটু স্মৃতি একটু দেখবো আমরা। হ্যাঁ, আমার মেয়ে বললো, আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো। সত্যি এত সুন্দর করে আমাদের এত আপ্যায়ন, হ্যাঁ, আমি কল্পনা করতে পারিনি। এখনও যে আমাকে মনে রেখেছে সত্যজিৎ রায়ের ফ্যামিলি, হ্যাঁ, সন্দীপদা, বাবুদা, সেটা আমি কল্পনা করতে পারিনি। তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। যদি কখনো সন্দীপদা আমাকে বলেন, বাবুদা আমাকে বলেন ওনার বইতে কাজ করার জন্য, আমি চিরকৃতজ্ঞ থাকবো। হ্যাঁ, সেই জন্য আমি আজকে বলে আমি এটা শেষ করছি। আপনারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন, আমি যা দিলাম, আমার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।